নমস্কার বন্ধুরা, আজ রবিবার, সকাল থেকেই বাইরে বৃষ্টি হচ্ছে, তাই মন হলো কিছু ভালো মন্দ খাবার। তাই প্ল্যান হলো chicken biriyani এবং মটন কষা রান্না করা হবে। এখানে মটন কষার জন্য মটনটাকে ম্যারিনেট করা চলছে। মটনটা ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দেওয়ার পর বিরিয়ানির জন্য আলুগুলোকে ভেজে নেওয়া হলো। তারপর ভেজে নেওয়া হলো বেরেস্তা বিরিয়ানির জন্য। এরপর বিরিয়ানির জন্য জল বসানো হলো, তাতে লবঙ্গ, এলাচ, দালচিনি, তেজপাতা যা যা লাগে সব কিছু দিয়ে দেওয়া হলো। আরেকদিকে বসানো হলো চিকেনটা। চিকেনটা কষা হতে হতে রাইসের জন্য জলটা ফুটে গেছে, তাতে চালটা দিয়ে দেওয়া হলো। একদিকে চিকেন কষা হচ্ছে আর একদিকে রাইস। রাইসটা হয়ে যাবার পরে মটনটা প্রেসারে দিয়ে সিটি দিয়ে নেওয়া হবে। যেহেতু মটনটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই প্রেসারে দিয়ে দেওয়া হলো। রাইসটা হয়ে গেছে, সেটাকে একটি পাত্রে ঢেলে নেওয়া হলো। এরপর বিরিয়ানির লেয়ারিংটা শুরু হবে। লেয়ারিংয়ের জন্য একটি জায়গায় দুধ নিয়ে নেওয়া হলো, তাতে অল্প কিছু কেশর দেওয়া হলো, তাতে দেওয়া হলো কেওড়া জল, গোলাপ জল এবং মিঠা আতর। এরপর বিরিয়ানির লেয়ারিংটা শুরু হলো।
বাইরে তখনও বৃষ্টি চলছে, সারাদিনই বৃষ্টিতেই কেটে গেল। আজ ড্রয়িং ক্লাস ছিল, তাই ওরা ড্রয়িং সেরে তাড়াতাড়ি ঘরে ফিরছে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দৌড়ে দৌড়ে ঘরে আসলো। এদিকে আমাদের বিরিয়ানিও মোটামুটি কমপ্লিট। বিরিয়ানিটা একটি জায়গায় ঢেলে নেওয়া হলো। এখানে চলছে স্যালাড কাটা, আর আমাদের মটনটাও মোটামুটি রেডি হয়ে এসেছে। এরপর খাওয়া দাওয়ার পালা। সারাদিন এত খাটাখাটুনি এক নিমেষেই উঠে যাবে। তাহলে আমিও খেতে বসে যাই। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।